কাওকে না বলে ভুতের মতো চুল কেটেছে। আজকে নতুন মানুষ বিছনা তুলছে। দেখো কি সুন্দর হনুমান দুটো বসে আছে পাঁচিলের উপরে, কি সুন্দর হনুমান দুটো বসে রয়েছে। অতিরিক্ত গরম পড়লে পারা যায় না। ষষ্ঠীতে কি করবো, রান্না করবো তাই ভাবছি। পুজো টুজো দিয়ে আসবো, পুজো দিতে যেতে হবে। ভোরবেলা উঠে পুজো দিতে চলে যাবো সকাল সকাল একদম রোদ ওঠার আগেই। কিন্তু আমার মেয়েরাই ওঠে না। মানে ভালো শাড়ি আর ব্লাউজটা পরে নিয়েছি, একটু বেরোবো। সে পৌরসভার বইয়ে কুড়ি টাকা করে বই আছে, তার জন্য একটু ব্যাংকে যেতে হবে। একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, কাপড় চোপড় পরা, সিঁদুর পরা হয়ে গেছে, এখন বেরোবো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সাড়ে সাতটা বাজে, আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে। আজকে সোমবার, সাড়ে সাতটা বাদ থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে বলে রিয়া তাড়াতাড়ি উঠে পড়ছে ঘুমের থেকে, আজকে পড়া আছে, উঠে কখন পড়তে চলেও গেছে। বাসি কাজ সেরে বাসি কাপড়ও ছাড়া হয়ে গেছে। দেখো উঠেছে ঘুমের থেকে, উঠে বারান্দা পাখা চালিয়ে বসলো একটু, বসে এখন আমার ঘরে যাচ্ছে। দুটো পাখা চালিয়ে আয়, তাও গরম খাবে না। এবার আমি উপরে যাব, উপরে যেয়ে গুপুকে তুলবো, তারপর সব কাজ শুরু করবো আবার। দেখো সব কাজ হয়ে গেছে পরিষ্কার সব। একটু পরে আবার দেখবা যে জঙ্গল হয়ে আছে রান্নাঘর। এ দেখো আজ স্কুল আছে, রেশমা সব গুছিয়ে রেখে গেছে। ভালো প্রজেক্ট ছিল, প্রজেক্ট করলো, করে তারপরে স্কুলে পড়তে গেল। আজ স্কুল না থাকবে, পড়া না থাকবে, তুমি হাজার ডাকলে উঠবেই না। বাবা হাঁপলে যাচ্ছে গরমে, সত্যি কাজ করা যাচ্ছে না, এত গরম একটু কাজ করা যাচ্ছে না। ভগবান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপু গোপু বাবু ওঠো। গোপু বাবা কই? মা গোপু সোনা কই? মা গোপু সোনা কই? ওঠো তাড়াতাড়ি ওঠো, বেলা হয়ে গেছে তো, উঠতে হবে তো। তুমি তো তার বাইরে হাওয়া পাও, জানলা খুলে রাখি, আর আমরা নিচে। ওফ আসো, দুটো করে পাখা চালাই তা আমাদের ঘুম হয় না। আসো মুখটা ধুয়ে খেতে দিয়ে দিই বাবু। গপুকে খেতে দিয়ে দিয়েছি। এবার সব ঠাকুরের বাসনগুলোকে নামিয়ে দেবো, ঠাকুরের ঘরটা একবারে মুছে ফেলে দেবো। আর জন্য আজ দেখো মুখ ধুচ্ছে, দেখো বাসন মেজেছে, বাইরে বসে বাসন মেজেছি, বাসন বাইরে পড়ে আছে। কাজ শেষ হয় সারাদিন কাজ। বাসি কাপড় খুলে রেখে দিচ্ছে, ওগুলো ধোবো। এখনো কত কাজ, দেখো কাজ শুরু, রান্নার ঘরে ঢুকবো এবার। দাঁত মাজা হলো, চা বসাবো?
আজকে তাড়াতাড়ি চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নেবো আজকে আগে, তারপরে কাজ করব। চা খাওয়ার আগে একটু ওষুধটা খেয়ে নিই, খেয়ে তারপর চাটা খাবো। রিয়ার আবার স্কুল আছে, ভাতটা তো পাশে রাত্রেবেলা প্রজেক্ট করেছে, ভোরবেলা উঠে প্রজেক্ট করেছে, সকাল উঠেও প্রজেক্ট করেছে, তো প্রজেক্ট করেছে স্কুলে যা লাগবে আজকে নিয়ে যাবে, তার জন্য প্রজেক্ট করেছে নিয়ে যাওয়ার জন্য স্কুলে যাবে এসে আবার। রাতে রান্নাটা বসাতে হবে আজকে। এবার চাটা খেয়ে নেবো। আজকে গরমের জন্য বাইরে বসে চা খাচ্ছি। এ পূজা, পূজা, এবার চা খেয়ে যা, চা করার চাটা খেয়ে তারপর যা করে কর। তাড়াতাড়ি তো উঠে পড়েছিস আজকে, চা খেয়ে কাজ কর। বলো। এর আগে যখন পয়সাটা পেতাম সে পয়সা আমাকে দিল, অনেক দিন আগে। তা বসিয়ে দিয়েছি, চালটাও দেওয়া হয়ে গেছে। ডাল ভাতে দেবো, তার জন্য দেখো ঘটির মধ্যে ডাল নিয়ে নিয়েছি, ঘটির মধ্যে ডাল ভাতে দেবো, আলুটা দুটো ছাড়িয়ে আলু দুটো ভাতে দিয়ে দেবো। পূজা বিছনা তুলে নিচে নিচে এই ঘরে বিছানা, ওই ঘরে বিছানা, দু ঘরে বিছানায় তুলে নেবে। আর হলো ঘরটাকেও ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নেবে।
বাটা নাও চারশো টাকা।
চা চারশো টাকা না আরো কিছু, ওই বাটা চারশো টাকা।
বাটা চিংড়ি দুশো টাকা, দুশো চারশো এমনি ভালো না।
বাটার কি মাছ?
চিংড়ি এই যে
চিংড়ি কই? আর চিংড়ি নেবো না, চিংড়ি নেবো না, বাটা দেখি আর তুলি আগে।
তোলেন, বেশি বেশি তোলেন,
আবার গলা না তো, গলা হলে ফেরত দিয়ে দেবো।
আর হাত দিয়ে নেবেন।
কত করে বলছে?
দুইশো বলেছি, তিনশো করে দেবেন আমার।
পাঁচশো করে দেবো আপনাকে, পাঁচশো নেবেন নাকি?
ওই টাকা এক কেজি বসা যাবে।
পাঁচশো করে নেবো।
একশো ষাট।
পাঁচশো করে নেবো, ধরেন পাঁচশো নেবো, পাঁচশো
এটা তিন দুইশোর কোনো বেশি না। আচ্ছা বাইশে নাও, তুমি বাইশে নাও, আমি বাইশে দেবো না, পচা না দেন।
পাঁচশো। বেশি বড় না, ছোট একদম, ঠিক থাকবে না মানে। তো বিড়ি আর বিড়ি। কটা চিংড়ি মাছ নিলাম দেখো এখানে আমি, আর কটা নিলাম বাটা মাছের। একটা তেলাপিয়া মাছ ছিল জ্যান্ত, এটাও নিয়ে নিয়েছি। মাছ এলাকা খুব ভালো, আমি এই মাছ এলাকাতে মাছ নিই। এরাও মাছ নিয়ে এসছি।
ওইখানটা রাখ, ওইখানটা রাখবো এখানে কাটবো, এখানে কাটবো, ওইখানে কাটবো সামনে।
কাটবি কোথায় বসে অন্ধকার? এটা এখানে ওইখানে তাকাও, ওইখানে তাকাও, ওইখানে ওইখানটায়।
তারপর একটা মাঝে হবে, তারপর একটা সাইড করে রাখবো।
এ দেখো চিংড়ি মাছ করে দেখো, একশো টাকা সব মাছ। ভালো দিচ্ছে না বল? এটাও খুব ভালো দেয় মাছ এমনি। এদিকে ভাতটাও হয়ে গেল আমার। এদিকে মেয়ে মাছটা কেটে দেবে। এদিকে ডালটাকে নামিয়ে দিয়েছি, ডালটাকে সম ফোড়ন দিয়ে দিই, কেন ছোটো মেয়ে এসে এখন স্কুল চলে যাবে। এসে ধর করে দিয়ে মাঠে চুল বেঁধে দিতে হবে, গুছিয়ে দিতে হবে, গুছাতে গিয়ে তখন দেরি হয়ে যাবে। ডালটা সম্বাদ দিয়ে আলু ভাতে দিয়েছি, এগুলো করে নিয়ে আগে। ডিমের থেকে ভালো, ডিম একদম ভালো লাগে না খেতে। ডিম না ভেজে দেবো একটু খাওয়ার জন্য। হ্যাঁ বলো।
একটু উপর দিয়ে নামো না।
শাড়ি আমার এই শাড়ি আমার রং উঠে যাবে তো, দাঁড়া।
হ্যাঁ একটুখানি না, আমি টাকা
দেখো কি সুন্দর হনুমান দুটো বসে আছে পাঁচিলের উপরে, কি সুন্দর হনুমান দুটো বসে রয়েছে, চুপ করে বসে আছে লাইন দিয়ে। ঠান্ডা পেয়েছে, ছাওয়া আছে। মাছটা ধুয়ে দিল, দেখো কেটে ধোয়া হয়ে গেল মাছ, চিংড়ি মাছ হয়ে গেছে, বাটা মাছ হয়ে গেছে। এখানে দেখো ডালের ঘটির মধ্যে আমি ডালের কাঁটা ঢুকিয়ে খুঁটে নিয়েছি একদম। হ্যাঁ হ্যাঁ, কালকেও পরিষ্কার করে ছান করেছে, বেরোলো এক একজনের গায়ে হয়। ইয়া পরে এক্ষুনি আসলো, একটা বিস্কুটও খেয়ে যাসনি তো। ঘোষণা করে দিয়েছে আবার স্কুল আজকের থেকে নাকি বন্ধ, কিন্তু তো জানে না আজকে আমি যা। ভালো আছে তো? ভালো আছে তো? রেখে দাও, রাখো রাখো রাখো।
হুম, এক্সপায়ারি ডেট কালকে।
আচ্ছা তাই ডেট দেখে খাবো।
হ্যাঁ, এক্সপায়ারি ডেটটা।
ঢাকা দাও, ঢাকা দাও। আচ্ছা ঢাকা পরে দাও, তুমি আগে আগে একটা বিস্কুট খেয়ে জল খেতে হবে, যাবি তাড়াতাড়ি।
বিস্কুটটা আমি হ্যাপি বিস্কুটটা দাঁড়িয়ে ছিল কোথায় মা?
কি বিস্কুট? হ্যাঁ বিস্কুট দিদিকে দিয়ে দিচ্ছি, দিদি কালকে নিয়ে গেছে। বলো না নিয়ে এসে দিতাম।
বেরিয়ে তুই সাড়ে ঢুকবি তো?
হ্যাঁ যাও যাও মা যাও,
এক মিনিট ঢুকাবো। হ্যাঁ, প্রজেক্টটা করে দে, আমি তো ইয়ে পাচ্ছি না।
দেবে তো। একটা বিস্কুট খেয়ে জল খেয়ে, একটা বিস্কুট খেয়ে, একটা বিস্কুট খেয়ে যাও। ওঠ ওঠ ওঠ, আমি বিস্কুট দিয়ে দেবো। সবজিটা কেটে নিয়ে এদিকে ডালটা হোক, ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আখের গুড় কি ভিজিয়ে দেবো, নিয়ে যাবা? আখের গুড় আমি কালকে ওই টেটি বাজে বসলাম একটু, রান্না করেছে, টুকাই করে জেঠিকে দিলাম, আবার আমাকে এক গ্লাস দিল, ওখানে খেলাম কালকে। আমার ডালটা হয়ে গেল, ডালটা বানিয়ে দেবো এবার। মাছটা ধুয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিই। যে কোনো মাছ ধুয়ে লবণ দিয়ে ধুলে না একবার পরিষ্কার হয়ে যায়, কাঁচের মতো চকচক করে একবারে। আমরা সব মাছই লবণ দিয়ে একটু ধুয়ে নিই। এবার লবণ হলুদ মাখাবো।
বসাবো এখানে,
এবার মাছে ঝোল করবো ঝাল করবো রে বল?
যা ইচ্ছা করবো।
মেখে নাও, আমি পেঁয়াজ লঙ্কা ভাজতে দিচ্ছি। ওই ব্যাগটা সই দাও, বাজে ওই ব্যাগটা প্রজেক্ট নেবে বলে ব্যাগটা রাখলো ওখানে। পেঁয়াজ লঙ্কাটা ভাজি, ভেজে তোমায় দিয়ে দিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে তুলে দিই। আলু ভাতটা মেখে নাও। ডাল হয়ে গেছে, মাছ ভেজে দিই, মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে খেয়ে নাও। অতিরিক্ত গরম পড়লে পারা যায় না। ষষ্ঠীতে কী করবো রান্না করবো তাই ভাবছি, কী করে রান্না করবো। তাড়াতাড়ি করে কাজ করে নিয়ে সকাল সকাল রান্না বসিয়ে দেবো। ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন তো কোনো ব্যাপার না, রান্না বান্না কেউ আসবো না, শুধু মিন্টু আসবে আর পিয়া আছে, পূজা আছে, সব আসবে। তারপরের দিন খাওয়া দাওয়া। আমাদের ষষ্ঠীর দিন রান্না করতে নেই, নিরামিষ রান্না করবো।
স্বরূপ আসবে কবে? বুধবারে?
হ্যাঁ, ঘরও বাজবে রাত্রেবেলা। ষষ্ঠীর দিন নিরামিষ করবো, দেখি কি রান্না করি নিরামিষ। ষষ্ঠীর দিন আমাদের নিরামিষই হয়। পুজো টুজো দিয়ে আসবো, পুজো দিতে যেতে হবে, ভোরবেলা উঠে পুজো দিতে চলে যাবো সকাল সকাল একদম রোদ ওঠার আগেই। কিন্তু আমার মেয়েরাই ওঠে না,
বাবা
আগের দিন রাত্রেবেলা সব কাজ করে রাখবো। না, পেঁয়াজ ভাজা হয়ে গেছে,
দাওয়ের মধ্যে দাওয়ার লবণ দিয়ে দাও।
দিই। ছোটো পাকাটা নিয়ে আসতে পারলে না উপরে, ছোটো পাকাটা উপরে নিয়ে আসতে পারলে না, ছোটো পাকাটা ওই পাশে চালিয়ে একটু বসতে পারছে।
হুম,
বড় পাকা চালানো যায় না, বড় পাকা চালালে তোমার হলে রান্না করি না আর গরম হয়ে যায়। ওই ছোটো পাকাটা চালিয়ে একটু বসো। মাছ ভেজে দিই, দুটো ভাত খেয়ে নেবে, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে। গরমে ডিম টিম দেবো না। পাকাটা চালিয়ে এখানে আরামসে করে বসতে পারো।
দা বিয়া সরব।
দিচ্ছি। লঙ্কাটা মেখে নাও। পেঁয়াজ রসুন ভেজেছি।
এবার একটু আমার শান্তি। সবাই চলে গেছে, এত হুটোপাটা এত হুটোপাটা কি বলবো তোমাদের, এত হুটোপাটা করে আগে চলে গেলো বাবা, তারপর গেল রিয়া। ও চুল বেঁধে দেওয়া, ওকে স্কুলে টোটো ধরে দেওয়া, ওগুলো করে টোরে উপরে এলাম। এসে সকাল ডাল আলু ভাতে আর মাছ ভাজা করলাম। ওই দিন সবাই খেলো, কালকে মাংস ছিল ওই দিন খেলো। আর রিয়া শুধু ডাল আলু ভাজা দিয়ে খেয়েছে, মাংস খায়নি, একটু মাছ ভাজা খেয়েছে। তারপরে উপরে আসলাম, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করলাম, বাটা মাছের, কাঠ তরকারির মধ্যে কাটা হয়নি। তো উপরে এসে আলু পটল কেটে বসালাম। তো কী দিয়ে দেবো মেয়েটাকে ভাত, আজকে আমি কোনো তরকারি আমি করিনি, কী কী দিয়ে ভাত খাবে দুপুরবেলা। তখন কী করলাম, তাদের করে পটল কাটলাম, পটল কেটে পটল ভাজলাম। পটল ভাজা মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোল আলুগুলো ঝোল তরকারিটা কষিয়ে কেবল জল দিয়েছি। আর সময় মেয়ে এসে বলছে মা খাবার হয়েছে। তখন কী করবো, তাড়াতাড়ি করে যা হয়েছে মাছগুলো দিয়েছি। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিলাম কোনো রকম, দিয়ে আলু সিদ্ধ হয়নি, ওই আলু না সিদ্ধ হয়েই ওই দিয়ে দুটো পটল দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর কীভাবে খাবে জানি না, দুবেলা খেতে কষ্ট হবে আজকে খুব। তারপর আমি ভাত নিয়ে বসলাম। এবার আমি ভাত করে খাবো, তারপর সব কাজ করবো, আর আর পাচ্ছি না। আমিও একটা মাছ ভাজা নিয়েছি দেখো, আর এখানে পটল ভাজা করেছিলাম, একটা পটল রেখেছিলাম আমার জন্য, আর আলু ভাতে দিয়েই এখন আমি ভাত খেয়ে নেবো। আর কালকে যে এখানে আমি সেই মুড়ির রেসিপিটা করেছিলাম, এ দেখো এখন একটা রয়েছে, কটা ছিল একটা বলছি কেন, কটা ছিল ওখান থেকে আমি একটা নিলাম ভাত খাবো বলে। এখনও সেই পুরো নরমই হয়নি, এত সুন্দর শক্ত আছে এখনও, কালকে করেছি। ওই দিয়ে এখন ভাত খাবো আমি, ভাত খাবো, তারপর যা হবে পরে হবে, আর পাচ্ছি না আসলে। এত কষ্ট আমার হতো না, এতটা কষ্ট হলো যদি মাছটা আগের দিন নেওয়া থাকে কষ্ট হয় না রান্না করতে। কত বেলায় মাছ পেলাম, পূজা কেটে দিল মাছগুলো, কেটে ধুয়ে দিল। সে মাছ রান্না করব না ওর বাবাকে খেতে দেবো, না রিয়াকে খেতে দেবো, ওদের খেতে দেবো, না ওদের রান্না দিয়ে যাবো। রিয়া যদি স্কুল থাকে আমি ওই বাড়িতে পড়তে গেছিলো, পড়ে আসলে আমি আর রান্না দিয়ে যেতে পারি না। ভাত মেখে একটা ভাত খাই, সব ভাত খাই দিলাম তো ভাত খেলো, ওই ভাত খাবো না, তো সব ভাত খাই দিলাম, খেয়ে নিল। খাওয়ানো, চুল বেঁধে দেওয়া, গুছিয়ে দেওয়া, ওসব করতে গেলে আমার রান্না হয় না। আগে থেকে গুছিয়ে নিলে রান্নাটা করে নিলে আসার আগে, তাহলে আবার শান্তি মতো রান্নাটা হয়।
ভাতটা খেয়ে নিই। ছোটো পাকাটা নিয়ে এসেছি ওপরে, আমি কী করবো? দেখো ছোটো পাকা নিয়ে এসে আমি চালাবো, চালিয়ে এখানে বসে ভাত খাবো আমি। আমি এবার ভাত খেয়ে নিই, তারপরে পরে আবার দেখা হচ্ছে। ঝুড়ি বাসন হয়েছে, বাসন সব মেজে নিলাম, গ্যাসটা একবার মুছে পরিষ্কার করে নিলাম, একবার গ্যাস টেবিলটা সব পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এক গামলা নোংরা আছে ফেলে ছান করে নেবো। কাজ সেরে একবারে ছান করে উঠলাম, একবারে ভালো শাড়ি আর ব্লাউজটা পরে নিয়েছি। একটু বেরোবো, সে পৌরসভার বইয়ে কুড়ি টাকা করে বই আছে, তার জন্য একটু ব্যাংকে যেতে হবে, তার জন্য একটু বেরোচ্ছি। এই রোদের মধ্যে বেরোতে ইচ্ছা করে, কিচ্ছু করার নেই, বেরোতেই হবে। একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, কাপড় চোপড় পরা, সিঁদুর পরা হয়ে গেছে, এখন বেরোবো। এত গরমে যেতে ইচ্ছা করে না কোনো জায়গায়, যা রোদের তাপ, এই সময় তো বেরোতেই নেই, কী করবো, তা বেরোতে হচ্ছে, দরকার যেতেই হবে। হচ্ছে এবার তালাটা দেবো, হয়ে যাবে। বাইরে দিয়ে গেট দেওয়া, ও পূজা যাওয়ার পরে গেট খোলা হয়নি আর। বাড়ি এলাম, তো গরম রাস্তায়, পাখা চালিয়ে বসি। বাবা আড়াইটে বাজে, আড়াইটে বেজে গেল আজকে এখানে। আজকে তো কেউ নেই, আজকে আমাকে একা একাই ভাত খেতে হবে, তার জন্য আমি ওপর থেকে ভাত তরকারি সব নিয়ে আসলাম এখনই। দেখো ওর বাবার জন্য একটু বরফ নিয়ে আসলাম, এই বরফের মধ্যে গ্লুকন-ডি গুলাবো, কিন্তু জল দেবো একটু, ফ্রিজে জল নিয়ে এসেছি, জলটা গুলিয়ে জল দিয়ে তার মধ্যে গ্লুকন-ডি দিয়ে গুলিয়ে নেবো। দেখো তোমাদের তো আমার দেখানো হয়নি আজকে আমি কি কি রান্না করেছি। সকালবেলা তো খুব তাড়াহুড়া ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া, রিয়া গেল স্কুলে, তার জন্য আজকে দেরি হয়ে গেছে। আর আজকে তো রিয়া বাড়িতে নেই, আমাকে একা একাই ভাত খেতে হবে। তোমরা দেখো বন্ধুরা, আমি এই যে এটা সাদা ডাঁটা, সাদা ডাঁটা বা লাল ডাঁটা, এটা সাদা ডাঁটা না লাল ডাঁটা, সাদা ডাঁটা বলে ফেলেছি তোমাদের ভুলে আমি, লাল ডাঁটা, ইলে ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলো, শুধু সেই ডাঁটাগুলো দিয়ে আর আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। দেখো এটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাকে দেখতে হবে। তোমাদের ঝর্ণা কিচেনে আমার একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে এটা আমি কীভাবে রান্না করেছি। দেখতে এত সুন্দর লাগে, খেতে কতটা না সুন্দর লাগবে। আর এখানে দেখো আমি আজকে একটা মাছ নিলাম, তোমরা তো দেখলেই, তেলাপিয়া মাছ একটা নিয়েছি আর বাটা মাছ নিয়েছিলাম। বাটা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে লঙ্কা চিড়ে আর শুধু আদা জিরে বাটা দিয়ে আমি এটা ঝোল করেছি। এই গরমের মধ্যে হালকা করেই রান্না করেছি। আর সকালবেলা আলু ভাতে দিয়েছিলাম, ডাল করেছিলাম, সে ডালটা এখনও রয়ে গেছে, কতটা দেখি কে খায় খায় না, না আবার ফেলা যাবে বলতেও পারছি না। আমাদের বাড়ি বেশিরভাগই খাবার দাবার ফেলা যায়। আমি মাছের ঝোল করেছি যেহেতু, সবাই মাছের ঝোল দিয়ে ভাত খাবে, ডালটা আর কেউ খাবে না। ভাবলাম একা একাই ভাতটা খাবো, ভাতটা খেতে বসবো, ভাতটা বাড়বো, তখন ওর বাবা বললো আমি বাড়ি যাচ্ছি। আমি বললাম তাহলে থাকুক, আসুক বাড়িতে, একসাথেই খাবো, একা একা তো খাই না এতদিন। ছোটো মেয়ে ছিল, ছোটো মেয়ে এতদিন স্কুল ছুটি ছিল, একসঙ্গে খেতাম, আজকে আর কার সাথে খাবো? আমি দেখলাম তাহলে থাক, ওর বাবা যখন আসছে আসুক, একসাথেই খাবো তাহলে, তার জন্য আমি খাইনি ভাতটা। বাবা এসে ছান করতে ঢুকেছে, ছান করে আসুক, আমি ভাতটা বাড়ি তত সময় ভাতটা বেড়ে নিই। ভাত বেড়ে নিয়েছি, ওর বাবাকেও ভাত দিয়ে দিয়েছি, আর আমিও ভাতটা বেড়ে নিয়েছি। একশো টাকা খাওয়ার থেকে দুজন মিলে খাওয়া তাও ভালো লাগে দেখবে। এই খাটটা আছে বলে খুব অন্ধকার লাগে এখানটায়, চাপা একদম অন্ধকার হয়ে গেছে। আমাদের বাবা চুল কেটেছে দেখো আজকে, একদম ন্যাড়া মাথা হয়ে এসেছে, একটা ফোঁটা মাথায় চুল নেই, গরমে চুল কেটে ফেলে দিয়েছে। যা মাথা আঁচড়াতে হবে না, তেলও দিতে হবে না, ঝামেলা নেই, যা কিচ্ছু করতে হবে না। ডাল দেবো বুঝে বাবা? ডাল দেবো না? তাহলে আমরা এবার ভাতটা খেয়ে নিই। রিয়া আবার যখন স্কুল থেকে যাবে তখন ভাত খাবে। ও রিয়া চলে এসেছে স্কুল থেকে। প্রচুর জামা নেই বাবু?
তিনটে নেয়নি, তিনটে আবার কালকে দেবে।
কটা নিয়েছে আজকে? আবার কালকে যেতে হবে স্কুলে এই গরমে?
নটা, হ্যাঁ ছটা নিয়েছে আজকে, আর কালকে আরো তিনটে।
ও মা, এই গরমের মধ্যে আবার যেতে হবে স্কুলে গো। বিকাল হয়ে গেছে, সন্ধ্যে দিতে যাবো। তার আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, আগে ঝাড় দিয়ে নিয়ে তারপর সন্ধ্যে দিতে যাবো। ঘরটায় কালকে একটু মুছতে হবে।
নিচে ঘরে আমাদের খাওয়া দাওয়া হয়, খাওয়ার জায়গাটা একটু জায়গা মুছেই নিই। নিচের ঘরে খাওয়া দাওয়া হয় না বলে আমাদের নিচের ঘরটা প্রতিদিন মুছা হয় না, পরিষ্কারই থাকে, কাজও হয় না কোনো। যত আমাদের ধকল পড়ে উপরের ঘরে, তাই জন্য যত ধকল উপরের ঘরে পড়ে বলে উপরের ঘর তো চোদ্দোবার মুছতে হয়, রান্না করে মুছতে হয়, সকালবেলা মুছতে হয়। কালকে বলতার আগে ধোঁয়া দেবো বলে এখানে আমি ডিমের ট্রেগুলো রেখে দিয়েছি। কাল রাত্রেবেলা শুয়েছি, এক ঘুমে সকালে গেছে, উঠতেও পারিনি, রাত্রে বলতাগুলো মারতেও পারিনি। ভাবলাম দুটো আড়াইটার সময় রাত্রেবেলা উঠে বলতাগুলোকে মারবো, তখন বলতাগুলো সব বের হয়, মারবো মনে করলাম আর মারতেই পারলাম না। কী হয়েছে? লাগবে তো বটে পেটে। উপরে যাই বাসন কোসনগুলো, দুপুরে এত রোদ পড়ে, দুপুরবেলা এত রোদ পড়ে, তার জন্য আমি বাসনও মাজতে পারি না। উপরে যে বাসনগুলো সব রেখে দিয়েছি, বাসনগুলোকে এবার সাতটা জল আসে রাত্রেবেলা, তারপর সব বাসনগুলোকে মাজবো। দেখো টাক মাথা, মাথাটা দেখো তোমরা বন্ধুরা, মাথাটা দেখো কেমন মাথার চুলটা কেটেছে। আমার এত রাগ হচ্ছে কি বলবো। আমি দুপুরে বলতাম কি কেটে এসেছো মাথাটাকে, কি লাগছে তোমায় দেখতে। দুপুরে মাথার এইভাবে কেউ চুল কাটে? গরমে থাকতে না পেরে, ওর খুব গরম, গরমে থাকতে পারে না ও গরমে। এখন বৃষ্টিতে ভিজে ছান করে, বিশাল বৃষ্টি পড়ছে আজকে, হঠাৎ করে আটটার সময় ওই ঝড় বৃষ্টি। এখন বৃষ্টি কমেছে একটু, বৃষ্টি হ্যাঁ হচ্ছিল তো, এখন একটু পড়ছে মানে আস্তে আস্তে। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে সেরকম ঝড় ও অন্ধকার, কারেন্ট ছিল না, এখনই কারেন্টটা আসলো। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, রান্না বান্না করা হয়ে গেল, খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে নিয়ে দেখো এখানে আমি দুধ বসিয়েছি, দুধটা জাল দেবো, জাল দিয়ে একবারে নিয়ে দুধটাকে জাল দিয়ে নিয়ে চলে যাবো নিচে। এবার বৃষ্টি পড়ছে আবার, হঠাৎ করে ভালোই ঝড় বৃষ্টি হলো আজকে। যা গরম পড়েছিল সারাদিন, এত গরম মনে হয় এর মধ্যে আর পড়েনি আজকে, যা গরম পড়েছিল। এই গরমের মধ্যে তোমার হলো যে একটুখানি বৃষ্টি হয়েছে, মানুষ অনেক শান্তি পেয়েছে। ওই বৃষ্টিটা ভালোই হয়েছে, একবার খারাপও বৃষ্টি হয়নি। এত বৃষ্টি হয়েছে আজকে কি বলবো তোমাকে। এখন আবার ঝিপঝিপ ঝিপঝিপ পড়ছে। বাইরে একটা শাড়ি ছিল, শাড়িটা তুলতে গেছিলাম, কী করবো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো পরে এত গরম লাগছিলো, তোমার হলো শাড়ি ফাড়ি সব ছেড়ে ফেলেছি, সেরে সব ধুয়ে গন্ধ হয়ে গেছে। একটা আটটা আধ ঘন্টা মতন যদি শাড়ি পরছি তাহলেই গন্ধ হয়ে যাচ্ছে। সব ধুয়ে কেচে বাইরে মেলে দিয়েছি, মেলে দিয়েছি, তা আবার বৃষ্টির যা পড়েছে সব ভিজে গেছে। ব্লাউজটা শাড়িটা ভেতর দিকে দিয়েছি, কাপড়টার দিকে এখন হাওয়াতে একটু শুকিয়েছে, তুলে নিলাম, তুলে মেলে দিলাম আবার ঘরে, তুলে মেলে ঘরে মেলে দিলাম সায়া কাপড় ব্লাউজটা। তারপরে এখন দেখছি ঝিপ টিপ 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 করে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর খেয়ে এখন নিচে চলে যাবো, সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি খেয়েছি আজকে। আমার বড় মেয়ে তাড়াতাড়ি করে এসেছে আজকে, ও আজকে বৃষ্টির জন্য আটকেই গেছিলো, না হয়তো আরও আগে আসতো, না আজকে আটটার সময় আসতো, সাড়ে আটটার সময় বাড়ি চলে আসতো। আজকে সাড়ে নটা নটা বাজে বাজে তখনই বাড়ি এসছে, তখনই বাড়ি আসলো বলে ও আর তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি খাওয়া যায় আমাদের। তাই দশটার মধ্যে আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দশটার সময় রোজ আসে, আর আজকে দশটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শুধু দুধের জন্য বসেছিলাম, ঘোষ আসলো এখন দুধটা দিয়ে গেল, তার জন্য বসেছিলাম না, কখন চলে যেতাম নিচে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।